এই আজকে কিন্তু এত গরম পড়েনি যে ঘরে বসে বসে জলের বোতল নিয়ে বসে থাকবা।
তো তোমার কোন জ্বালা হইছে? আমি জলের বোতল নিয়ে বসে রয়েছি, তো তোমার জ্বালা কিসের?
তোমার জ্বালা কিসের না, ঘরের মধ্যে বোতল নিয়ে বসে রয়েছো, কাজকর্ম নাই আজকে নাকি? আজকে কিন্তু গরম নেই, আজকে গরম নেই, বাইরে বাইরে বসে থাকো, যাও।
না, আমার কাজকর্ম নাই, আমার কাজকর্ম নাই, আমার শুধু শুয়ে বসে থাকা কাম। কেন, কিসের জন্য বাইরে বসে থাকবো?
ওই ফ্যান চালিয়ে ফ্যানের তলায় বসে জলের বোতল, আজকে গরম নেই।
কিসের জন্য বাইরে বসে থাকবো? গরম থাকুক বা না থাকুক, তার জন্য কি ঘরে বসতে পারি না আমি?
সে একেবারে বলছি শোনো, আমার একটা ধাঁধার উত্তর দাও,
আইসো তো ওই করতে, দাদা ধরতেই আইসো, আর কি করতে আইসো?
একটা ধাঁধার উত্তর দাও।
পয়সা দাও না, কিছু দাও না, আর শুধু হয়তো তুমি হয়তো ঢং করো না।
কি ভাষা দাও না? প্রশ্ন পারো তুমি? পারো একটা?
তুমি বাজে বাজে প্রশ্ন ধরো কিসের জন্য? হ্যাঁ,
একটা প্রশ্ন পারো? একটা ধাঁধাও তো উত্তর পারো না, মাথার মধ্যে গোবর পড়ে আবার বড় বড় কথা।
একদম ফালতু কথা বলবে না। আজ প্রশ্ন ধরো তো দেখি পারি কি না পারি।
বলো তো মেয়েদের কোথায় ঢুকালে তার মা হয়ে যায়?
ভাগ এখান দিয়ে, যা যা। এই ধরনের প্রশ্ন ধরলে পরে কেউ পারে নাকি?
কেন কেন? তুমি তো
মেয়েদের কোথায় ঢুকাইলে পারে?
পাঁচশো টাকা,
ও আমি জানো তো এই প্রশ্নের উত্তর দিতে পারবো না, তার জন্য তো বলছো।
পাঁচশো টাকা, টাকা বলে দিই না, বলো উত্তর দিতে বলে পাঁচশো টাকা দেবো, যাও।
মেয়েদের কোথায় ঢুকাইলে পরে বাচ্চা হয়
মেয়েদের কোথায় ঢোকালে মেয়েরা মা হয়ে যায়?
বলবো? গর্তে। গর্তে সাপ ঢুকলে পরেই বাচ্চা হয়, আমি জানি, আমি জানি জানি। কেন আমি কি ঠিক উত্তর দিইনি? আবার আমার দিকে তাকাচ্ছ?
ঠিক উত্তর দিয়েছো এটা?
হ্যাঁ ঠিক উত্তর দিয়েছি, দিয়েছি।
হ্যাঁ, ঠিক উত্তর দিলে আমার হাত থেকে পাঁচশো টাকাটা তোমার হাতে চলে যেত।
তো দেবা তো, দাও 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 দাও।
উত্তর হয়নি তো এটা?
হয়েছে আমার উত্তর হয়েছে,
না, পজিটিভ উত্তর চাই।
আমি ঠিক উত্তর দিয়েছি। ওইখানে না ঢুকালে বাচ্চা হয় না, ওইখানেই আগে ঢুকাইতে হবে।
হ্যাঁ, মেয়েদের মেয়েদের কোথায় ঢুকালে তাদের বাচ্চা হয়ে যায় বা তারা মা হয়ে যায়, বলো।
বললাম না গর্তে সাপ গর্তে সাপ না ঢুকলে বাচ্চা হয় না। আর তার বেশি আর বলতে পারবো না, এ এর দিয়ে আর বেশি।
আমি বলেছি পজিটিভ,
আমি ঠিকই উত্তর দিছি। এই এটার আবার পজিটিভ উত্তর হয়?
তুমি তুমি বলেছো নেগেটিভ।
এটার পজিটিভ উত্তর, এটার কি পজিটিভ উত্তর হয়? তুমি আগে চিন্তা ভাবনা করে বলো। তা আচ্ছা বলো তো তোমার উত্তর কি হবে?
আমার উত্তর তো হবে, আমার উত্তর আমার উত্তর আমি পজিটিভই দেবো, আমার উত্তর আমি পজিটিভই দেবো, তোমার উত্তর নেগেটিভ দিলে হবে না।
আচ্ছা ঝগড়া করে হইলে পরে আমি টাকা নেবো, আমার টাকা দিতেই হবে আজকে। কি বলো? আমি ঠিক উত্তর দিছি, ঠিক উত্তর দিছি।
হ্যাঁ, না হয়নি তো তোমারটা,
কেন হয় নাই? কিসের জন্য হয় নাই?
হয়নি।
মেয়েরা বিয়ের আগে কখনো বাচ্চা হয়? বিয়ের পরে বাচ্চা হয়।
আমি বলেছি এটা একটা ধাঁধা, এটা একটা ধাঁধা, এটা এর মধ্যে একটা প্যাচ আছে, এর মধ্যে
দাদা হোক গিয়া, আমি দাদা মাদা মানি না। আমার আমি জানি যেটা আমি সেটা বললাম। মেয়েরা কখন মা হয়?
এর মধ্যে একটা প্যাচ আছে।
মেয়েরা একমাত্র মা হয় ওইগুলো হইলে পরে।
আমি বলেছি কোথায় ঢোকালে, কোথায় ঢোকালে মেয়েরা মা হয়ে যায় বা মেয়েদের বাচ্চা হয়।
কোথায় ঢুকাইলে? এইখানে ঢুকাইলে, এইখানে ঢুকাইলে। আর পারবো না।
আমি পারবো না, পারবো না, পারবো না, যাও ওখান থেকে যাও।
পারবা না?
না।
পারবা তো নাই, পারলে তো পাঁচশো টাকা পেতাই, আবার বলো যে দিয়ে দিই না। আমি বলবো?
বলো।
হ্যাঁ, আমি বলেছি মেয়েদের কোথায় ঢোকালে? মেয়েদের হাসপাতালে ঢোকালে, ওটি রুমে ঢোকালে, ডাক্তার অপারেশন করে, তারপরে বাচ্চা হয়। তাহলে কি হলো? আমি বলেছি কোথায় ঢোকালে? ডাক্তারখানায় ঢোকালে, হাসপাতালে ঢোকালে, নার্সিংহোমে ঢোকালে। ঠিক আছে,
তুমি তো টাকা দেবা না।
এটা হচ্ছে পজিটিভ উত্তর। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।